নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার আইলাম সোনামুড়া কালাপানিয়াতে। অ্যাকচুয়ালি গত 2 মাস আগে রমজান মাসে একটা ভিডিও করছিলাম আমি, এই যে মরিয়ম আক্তার হেরে নিয়া। সময় ত্রিপুরাতে একটা নিউজ প্রকাশ হয়েছিল যে মরিয়ম আক্তার ভীষণ অসুস্থ, পায়ের একটা অসুস্থতার কারণে সে হাঁটতে পারে না। তো আমরা ওই সময় সবার কাছে হেল্প চাইছিলাম, তো সবাই যতটুকু সম্ভব হেল্প করছে, কিন্তু যেই হেল্প করছে ওই হেল্প দিয়ে আমার হের অপারেশনটা হইতো না, এর আরো মিনিমাম 1 লক্ষ টাকার মতো দরকার। তো যার কারণেই আজকে আমরা এখানে আইলাম সবাই মিলে, আমার সঙ্গে আরো অনেকে আছে, সবাই মিলে আমরা একসঙ্গে এখানে আইলাম। তো মরিয়মের মা থেকে জানুম যে ডাক্তারে কি কইছে বা আরো কত টাকা লাগবো বা কি করতে হইব, সম্পূর্ণটা মরিয়মের মার থেকে জানুম। আর দিদি, প্রথমত আপনার নামটা কইবেন আর আপনার যে এলাকাটা বা ওয়ার্ড নাম্বারটা সবটা একটু কোন।
Ward number 1 number word. আমার নাম আকিমা খাতুন। আর সামার, এটা সামার বাড়ি ধরে, কালাপানিয়া সামার বাড়ি গ্রাম।
আচ্ছা, আর ওখানে ডাক্তারের সঙ্গে তো আপনি কালকে কথা হইয়াছিলেন না?
হ্যাঁ।
আর ডাক্তার ওখানে কইছে, হ্যাঁ, অপারেশনের কথা কি কইছে?
অপারেশনের কথা আরো তিনটা পরীক্ষা রয়েছে, একটা বুকের এক্সেল, এক্সেলটা করাইতে কেন মনে হয় 600-700 টাকা লাগবে, তিনটা পরীক্ষা। তো এই পরীক্ষাটি কইছে কালকে করাইয়া মানে হোয়াটসঅ্যাপে, ডাক্তারের হোয়াটসঅ্যাপে দেওয়া লাগে, যে দোকানে করাবে, দোকানের নাম্বার দিয়ে গেছে, ডাক্তারের নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া লাগে। পরে কইছে যত তাড়াতাড়ি পারি আমরা 5 তারিখ আর নইলে 6 তারিখ আমরা ভর্তি হওয়া লাগে। তাহলে আমি টিয়ার দ্বারা তো আমি পারতা আছি না। এই তো এই টাকাটা কইছে 60,000 টাকা, মানে হসপিটালের খরচাটা লাগবে।
মানে আয়ুষ্মান কার্ড থাকার সত্ত্বেও আরো 60,000 টাকা লাগবে না?
হ্যাঁ, 60,000 টাকা লাগবে। তো যে ওই আয়ুষ্মানের কার্ডে যে ইতানটা করবো, এটা কইতে আছে স্যারে, টেম্পোরারি একটা মানে ইতানের মতন লাগাই দিব, এটা তিনবার অপারেশন করাবো, অখনকে একটা, 20 বছরের সময় একটা, 30 বছরের সময়। তো তাহলে মাইয়ারা কি এত বছর ইতান করতে পারবে? তো সবাই কইতে আছে যে যেটা 40,000 টাকা দিয়ে কিনে ইতান করবো, এটা বলে সরকারি ভাবে কিনতে গেলে 40,000 টাকা, আর না সরকারি কিনতে গেলে 1,10,000 টাকা লাগবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এই সরকারি ভাবে কিনতে গেলে 40,000 টাকা দিয়ে হলে চলবো, এটা লাগাইলে আর অপারেশন লাগতো না ভবিষ্যতে।
তো তাহলে ওখানে ওই সরকারি ভাবে যেটা, এটাই করবেন না?
যেটা সরকারি ভাবে 40,000 টাকা দিয়ে কিনুন লাগে, এটা করাতে চাই। ফিরে যখন ভবিষ্যতে যেন আর না লাগে, ভবিষ্যতে এত টাকা আমরা এমনি ওই নিচ্ছ, মানে সবাই এমনি হেল্প করতে আছে, এরপরে পরে গেলে তো আমি আর পারতা আছি না। তো এই কারণে
জনগণের কাছে কি চান, এটা আপনি জনগণের কাছে
জনগণের কাছে, সবার কাছে আমি একটা হেল্প চাই, আমার বাচ্চাটার জন্য একটু অপারেশনের ইতান করতে পারি। আমি জনগণের কাছে, সবার কাছে চাইতে আছি একটু হেল্প করণের। তো
আর্থিক দিয়ে দিয়ে সবাই একটু একটু করে হেল্প করে, এটাই তো না? যাতে অপারেশনটা করতে পারে। তো আপনারা শুনলেন, তাইলে মরিয়মা আক্তারের মায়ের কাছে সবটা শুনলেন।
তো আমি ভিডিওতে আপনার Google Pay number দিয়া দেবো আর অ্যাকাউন্ট নাম্বার দিয়া দেবো। আপনারা যতটুকু সম্ভব যে যাই পারেন, 5 টাকা 10 টাকা যে যাই পারেন সহযোগিতা করবেন। সহযোগিতা করলে আশা করি এই ফুটফুটে বাচ্চা মেয়েটা সুন্দরভাবে ভবিষ্যৎটা সুন্দর হইব, সুন্দর করে হাঁটতে পারবো, অতটুকুই আবেদন। এছাড়া আমি আবেদন আর কি করতে পারি, বাকিটা তো আপনার হাতে। আপনারা আমার গত একটা ভিডিওতে যেভাবে সহযোগিতা সবাই করছেন, প্রদীপেরা যেভাবে সবাই সহযোগিতা করছেন, আশা করি মরিয়মেরও সবাই একইভাবে সহযোগিতা করবেন। আশা করি নেক্সট ভিডিও যখন আমরা করুম, মরিয়মের সুস্থ হাঁটতে আমরা দেখুম, এটাই আমি কামনা করি। তো আপনার কাছে অতটুকুই, যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন, চেষ্টা করবেন সবাই একটু ভিডিওটা শেয়ার করার, যাতে করে শেয়ার করলে হয়তো সেরকম কোনো সহৃদয় ব্যক্তির কাছে যাইবো, যাতে ওইখান থেকে হয়তো আর্থিক একটা সহযোগিতা পাইবো। এই কারণে আপনারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন বেশি বেশি করে। তো ধন্যবাদ সবাইকে।